Friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো টাইটেল থাম্বনেলে বুঝে গেছো আজকে আমি কি রেসিপি নিয়ে আসছি। তো দেখে কি খেতে মন যাচ্ছে তো, তাই না কি বলো? কেননা আমরা হচ্ছে বাঙালি, আর বাঙালিদের শীতকালে পিঠা পুলি না হলে হয় বলো? তোমরা কে কে আছো বলো তো শীতকালে পিঠা খেতে ভালোবাসো? আমি তো সত্যি কথা বলতে খেতে খুবই ভালোবাসি, আর বিশেষ করে আমার মায়ের হাতের জিনিসগুলো আমি বেশি ভালোবাসি। কিন্তু কি বলো তো, এখন আমাদের বিয়ে হয়ে গেছে, তাই এই জিনিসগুলো মিস করি। তবে হ্যাঁ, যখন যাই বাপের বাড়িতে মায়ের হাতে খাই। তো আমি ভাবলাম আমি যেহেতু আজকে পিঠা বানাচ্ছি, তো আমি কীরকম করে পিঠা বানাই তাই তোমাদের সাথে এটা শেয়ার করব। আর আমি আজকে একই মানে একই সব সামগ্রী দিয়ে দুই ধরনের পিঠা করব। আর কি কি পিঠা করব চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। এই দেখো চালটাকে ভিজিয়ে রেখেছিলাম, অনেকখানা হয়ে গেছে চালটা ভিজিয়ে রেখেছিলাম। আর চালটা এরকম একটা ভেঙে দেখবো যে চালটা হয়েছে কিনা। দেখো হয়ে গেছে। তো মিক্সি পিসার জন্য এই যে চালটাকে এই যে এরকম করে ছেঁকে নেবো। ছেঁকে বড় মিক্সি গ্লাসটা আছে কিন্তু ওইটা আর ইউজ করছি না, তো ছোটোটাই ইউজ করছি। এই কম কম করে চাল দিই ইউজ করব, মিক্সিতে পিসবো। আর এ না একটু সামান্য পরিমাণে জল দেবো। এই যে দেখো সামান্য পরিমাণে একটু জলটা দিয়ে দিলাম। আর এটা পিসাই, পিসে তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি কীরকম করে পিসেছি। হচ্ছে একটু পিসে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যে ঠিক এরকম করেই পিসবো। এই দেখো এটা আমি আগে পিসে নিই, এটা তো আমার পিসা কমপ্লিট। আর এই বাকি চালগুলো ঠিক একইভাবেই পিসবো আমি। দেখো একটা বোল নিয়েছি, আর এই বোলেতে যেটা আমি পিসে রেখেছিলাম সেটা হচ্ছে এই যে ঢেলে দেবো।
शॉर्ट्स मारा ये पर।
দেখো আমার এই যে কতটা হয়েছে দেখতে পাচ্ছ, অনেকটা হয়েছে। আর এইটা হচ্ছে আমি এক কাপ দু মুঠার মতন নিয়েছিলাম চালটা, তো এক কাপ দু মুঠার মতন এই যে আমার অনেকটাই হয়েছে ব্যাটার। আর এর মধ্যে আমি কি কি মিক্স করছি এগুলো তোমরা দেখে নাও। এই যে দেখো এটা হচ্ছে সুজি, তো এক কাপ আমি এখানে সুজি মিক্স করে দেব। আর এই যে এটা দেখো ময়দা, তো এক কাপ ময়দা মিক্স করে দেব। এই যে দেখো সামান্য পরিমাণে নুন দিয়ে দেব। এই যে দেখো আমি এবারে মিক্স করব, তো তার আগে আমি চামচটাই সরিয়ে দিই।
তো দেখো আমি এটা হাতে করেই মিক্স করব, চামচে করে মিক্স করব না, কেননা আমাদের কি বলতো হাত হচ্ছে সবথেকে বেটার এটাকে মিক্স করার জন্য। চামচেও তো মিক্স তো হয়ে যাবে, কিন্তু হাতে করে মিক্স করলে যে একটা মিশ্রণটা যে ভালো হয় হাতে করে এরকম করে, তো ওই জিনিসটার মতন জিনিসই হয় না। তো আমি আগে হাতে করে এটা ব্যাটারটাকে মিক্স করব। এই যে দেখো, তো একটু জল দিতে হবে, তো আমি জলও ইউজ করব। তো দেখো আমি কি জল ইউজ করছি। দেখো আমি এটা মিক্সে যেটা পিষেছিলাম যে জলটা, এই জলটাও দিয়ে দেবো। তারপরে যতটা জল লাগবে একটু একটু করে করে দেবো। এই যে দেখো হাতে করে হালকা হাতে হাতে করে এরকম করে আস্তে আস্তে করে করব। আর জলটা আমি একবারে এই কারণেই দিলাম না, একবারে দিয়ে দিলে কি বলতো জিনিসটা পাতলা হয়ে যেতে পারে বা বেশিও হয়ে যেতে পারে, কমও হতে পারে। তাই কম কম করে জলটা দিয়ে এই বেটারটাকে এটা থিঙ্ক করে বানাবো। তো তোমরা দেখতে থাকো এটা। তো এই যে এইটা দেখো, এই যে এরকমই রেখেছি, একটু পাতলা রেখেছি, কেন বলো তো এটা সুজিটা আছে তো, তো এটা এক ঘন্টা আমি রেস্টে রাখবো। আর এই যে পাতলাটা আছে এটা একটু গাঢ় হয়ে যাবে। তো চলো এক ঘন্টা আমি এটাকে রেস্টে রাখি। এই যে প্লেটটা চাপা দেওয়া থাকলো এখন এক ঘন্টার জন্য। দেখো ওইটা এক ঘন্টা রেস্টে থাকুক, তখন কি আমি হচ্ছে পুরটা রেডি করে নিই। তো এই যে এই দেখো একটা আমি হচ্ছে নারকেল নিয়ে নিয়েছি, তো নারকেলটা এখন ভেঙে নেব। তো এই যে দেখা যাক, নারকেলটা পুড়েছে ঠিকই আছে। তো চলো নারকেলটাকে আমি আগে কুড়ে নিই। এই যে এই দেখো নারকেল নিয়ে নিয়েছি, আর এই যে এবারে কি করব, নারকেলটাকে কুড়বো। এই যে দেখো আমি এখানে নারকেল ছাই মারার জন্য গুড় নিয়েছি, আর এটা হচ্ছে আখের গুড়, আমাদের এখানে ভেলি গুড়ের মতন পাওয়া যায়। তো একটুখানি সামান্য পরিমাণে জল দেবো যাতে গুড়টা গলে যায় তাড়াতাড়ি। এই যে দেখো এবারে গুড়টা হচ্ছে গলতে থাকবে।
এই যে দেখো গুড়টা কত ভালোভাবে গলে গেছে। এবার একটু ছোট ছোট যে দানাগুলো আছে এগুলো থাকলেও কোনো ব্যাপার না, যখন আমি নারকেলটা দিয়ে দেব তখন হচ্ছে ওটা অটোমেটিকই গলে যাবে। চলো আমি এবারে নারকেলটা দিয়ে দিই। এই যে দেখো, দেখো নারকেলটা দিয়ে দিলাম। এই যে দেখো নারকেল আর গুড়টা ভালো করে পাকিয়ে নেবো, একবারে শুকনো শুকনো করে। এই যে দেখো গন্ধটা না এত সুন্দর উঠেছে গুড় আর নারকেলে, মানে তোমাদেরকে কি বলবো, সামনে তোমরা থাকলে বুঝতে পারতে এত সুন্দর গন্ধটা উঠেছে। এই যে দেখো এটা প্রায় হয়েই এসছে, দেখছো চিটচিটানি ভাবটাও চলে এসছে। তো এটা হয়েই এসছে। আমি এবারে এটা একটা প্লেটে ঠান্ডা করতে রেখে দেব। চলো প্লেটটায় আমি একটা রেখে ঠান্ডাটা করে নিই আগে। এই যে দেখো এক ঘন্টা আমার হয়ে গেছে, এক ঘন্টা পরে আসলাম। তো আমি এই যে এখানে একটা তাওয়া নিয়ে নিয়েছি, আর এই যে এখানে একটু সামান্য সরষার তেল দিয়েছি। আর সাদা তেলটা তখন ছিল না আমার কাছে হাতের সামনে, তো তাড়াতাড়ি করে তাই সরষার তেল আর একটা বেগুন নিয়েছি, বেগুনে ওই তেলটা একটু বুলিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি উঠে যায়। এই যে দেখো ব্যাটারটা আমার ঘন আছে, যেহেতু আমি পাটিসাপটা পিঠা বানাবো, পাটিসাপটা পিঠার জন্য একটু ঘন দরকার হয়। আর এই যে একটা তেজপাতা নিয়েছি, তেজপাতা নিয়ে গোটা চারিদিকটা দেখো আমি বেশ ছোট করেই করছি, খুব একটা যে বড় করছি তাও না, মানে একটু গোল করে শেপ করেছি। আমার হাতে না এই জিনিসগুলো খুব একটা ভালো হয় না, তবু যাই হোক মানে করতে পারি, করতে পারি না তা নয়, যেরকম পারি সেরকমই তোমাদের সাথে শেয়ার করছি। যদি কিছু কমি থাকে তো তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো কি কমি আছে। আর এখানে দেখো নারকেলটাও দিয়ে দিলাম, আর এবারে পাটিসাপটা শেপে করে নেব। এই যে দেখো মানে, আর হ্যাঁ আমি তো এইসব পিঠা খেতে খুবই ভালোবাসি। তোমরা কে কে আছো বলো পিঠা পাটিসাপটা পিঠা খেতে ভালোবাসো? এটা যদি আমি একটু হাতে করে ধরে নিতাম তাহলে আমার ভালোভাবে হয়ে যেত, কিন্তু তোমাদেরকে দেখানোর জন্য আমি এটা করিনি, তো তাই এরকম হয়ে গেল। নাহলে বাকি যতগুলো সব বানিয়েছিলাম সবই আমার ভালোই হয়েছিল, সেগুলো তোমরা পরে দেখতে পাবে, পরে আমি তোমাদেরকে দেখাবো। তো দেখো এই যে আমার একটা হয়ে গেছে। আর আমি এবার বানাবো সরু চাকলি পিঠা। এই যে একটু ব্যাটারটা পাতলা করে দিয়েছি, অর্ধেকটা তুলে রেখে। আচ্ছা আমি তো এটাকে সরু চাকলি পিঠা বলেই ছোটোবেলা থেকেই জেনে এসেছি, মানে মায়ের মুখ থেকে বা বড়দের মুখ থেকে এইটাই আমি শুনে এসেছি, আমাদের এইটাকে সরু চাকলি পিঠা বলে। তোমরা এই পিঠাটাকে কি পিঠা বলে জানো আমাকে একটু জানিও। তবে এই সরু চাকলি পিঠাটা বেশিরভাগ পায়েস দিয়েই খাওয়া হয়, কিন্তু যেহেতু গুড় আছে গুড় দিয়েও খেতে ভালো লাগে, তাই আর পায়েসটা বানালাম না, গুড় দিয়েই খাবো বলে।
তোমরা কিন্তু কমেন্ট করে জানিও এই সরু চাকলি পিঠাটা তোমরা কি নামে চেনো বা তোমরা কে কী নাম বলো, কেননা অনেক দেশে অনেক কিছু নাম হতে পারে। আমি তো এটা সরু চাকলি পিঠা বলেই জানি। তো এটা একটু চাপা দিয়ে দিয়েছিলাম যাতে নরম হয় আর তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো আমার সরু চাকলি পিঠাটা হয়েই এসছে। আর এটা কিন্তু পুরোটা এরকমই থাকবে, আমি জাস্ট সাইড দিয়ে একটু মানে খুন্তিয়ে করে তুলে পুরোটা আমি তুলে নেব, আর হলেই আমার হয়ে যাবে। এই যে দেখো কি সুন্দর ভালোভাবে হয়ে উঠে গেছে। তো আমার অলরেডি ডান। তো চলো আমি এক এক করে সব বানিয়ে নিই, বাকি তোমাদের সাথে। এই যে দেখো আমার দেখো কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ? আচ্ছা, একদিকে আছে পাটিসাপটা পিঠা, একদিকে আছে সরু চাকলি পিঠা, আর বাটিয়ে গুড় দেওয়া আছে। দেখতে কি সুন্দর লাগছে না? পিঠাগুলো তো সত্যি কথা বলতে দারুণ হয়েছিল খেতে। আর তোমাদের কার কার পাটিসাপটা পিঠা, সরু চাকলি পিঠা পছন্দ, ফেভারেট, কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, তোমাদেরকে এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো তোমাদের সাথে দেখাবে আবার অন্য একটা ভিডিওর সাথে।